ঘুমিয়ে আছেন মদিনার বুকে আল্লাহর হাবিব পিয়ারা, আল্লাহর হাবিব পিয়ারা। তরে তরে গৈরব করে, তরে তরে গৈরব করে আরব দেশের সাহাবারা, আরব দেশের সাহাবারা ঘুমিয়ে আছেন মদিনার বুকে আল্লাহর হাবিব পিয়ারা, আল্লাহর হাবিব পিয়ারা। মা আমিনার চোখের রতন, দাই হালিমা করত যতন। মা আমিনার চোখের রতন, দাই হালিমা করত যতন। গঠন খানি মনের মতন, চাঁদ সূরজের চেহারা, চাঁদ সূরজের চেহারা ঘুমিয়ে আছেন মদিনার বুকে আল্লাহর হাবিব পিয়ারা, আল্লাহর হাবিব পিয়ারা। ক্লান্ত দেখে হুজুরের কায়া, জয়া বীরখা দিত ছায়া। চন্দ্র সূর্য দেখা না হইত যদি করতেন ইশারা, যদি করতেন ইশারা। ঘুমিয়ে আছেন মদিনার বুকে আল্লাহর হাবিব পিয়ারা, আল্লাহর হাবিব পিয়ারা। শ্রদ্ধেয় সম্মানিত যোগ্যতময় সভার সভাপতি সাহেব, স্টেজে বসে থাকা ওলামা ইকরামগণ, সামনের বসে থাকা ইসলাম দরদি, কালিমা দরদি, কোরআন হাদিস দরদি বাবাজি ভাই সকল, পর্দা নসীন মা খালা বেটি বোনেরা, আল্লাহ পাক রব্বুল আলামিনের লাখো লাখো শুকরিয়া জানাই যে রব্বুল আলামিনের ক্ষমতায় শক্তিতে আল্লাহ পাক আমাদের সকলকে বাঁচিয়ে রেখে আজকে এই মসজিদ উন্নতি কল্পে জালসায় আপনাদেরকে আসার এবং আমাকে কিছু কোরআন ও হাদিসে আলোচনা করার, তার সাথে সাথে মসজিদকে সহযোগিতা করা, দান খায়রাত করা রব্বুল আলামিন সুযোগ দিয়েছেন। তাই আমরা পবিত্র জবান দিয়ে মোহাম্মতের সহিত বলি আলহামদুলিল্লাহ, আরেকবার বলি আলহামদুলিল্লাহ। অতঃপর মামেনার দুলাল নবী আহম্মদ, নবী মোহাম্মদ, নবী মাক্কি, নবী মাদানী জুনাবে মোহাম্মদুর রসুলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর শত শত দরুদ সালাম নাজিল হোক, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলা বারিক আলাইহি। বাবাজি ভাই আমার, মা খালা বেটি বোনেরা, আমি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দোয়া করব যে আল্লাহর ঘরের জন্য আজকে যারা মসজিদ কমিটি, গ্রামবাসী লোক যারা সহযোগিতার হাতখানাকে বাড়িয়েছে, যারা ঘাড় ভাঙা পরিশ্রম করেছে, ইনশাল্লাহ আল্লাহ পাক আপনাদেরকে বদলা দিবেন। এবং যারা আজকে এই মসজিদের জালসায় যারা আজকে কিছু কোরআন এবং হাদিসে আলোচনা শুনবে বলে যাদের এই নিয়াত নিয়ে আজকে এই প্যান্ডেলের ভিতরে যারা যোগদান করেছেন, বিশ্বনবী জনাবে মোহাম্মদুর রসুলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহ তাআলা এর বিনিময়ে আপনার এই হাঁটা আসার এবং চলা আসার, এই মহফিলে আসা যোগদান করার বিনিময়ে আল্লাহ পাক আপনাদেরকে নেকি দান করবেন। বাবাজি ভাই আমার, আজ আমি আপনাদের সামনে আলোচনা যে বিষয়ের উপরে আলোচনা করব, আমরা অধিকাংশ মানুষ জীবনে এটাকে আসান মনে করেছি। আসান মানে এটাই যে মরার পরে আমাদের কি অবস্থা হবে, মৃত্যুর পরে আমাদের কি ঘটবে, এটা মানুষের দিমাগ থেকে, চিপ থেকে আপনার কি হয়ে গেছে, উড়ে গেছে। কারণ মৃত্যুর পরে আমার কি সাজা হবে এটা মানুষ কিন্তু ভালোভাবে জানে না। বাবাজি ভাই আমার, আজকে যারা এই মহফিলে যোগদান করেছেন, আলহামদুলিল্লাহ দুটা গুণ, তার মধ্যে একটা ভালো আর একটা খারাপ, দুঃখ নেবেন না। যারা সৎ নিয়াত নিয়ে এসেছেন, ইনশাল্লাহ শুনবো, তার প্রতি আমল করব বলে, আলহামদুলিল্লাহ আপনার পরকাল আসান হবে, বলুন সুবহানাল্লাহ। যারা ওই নিয়াত নিয়ে এসেছেন যে আমি আজকে মার্কেটটাকে তল মার্কেটটাকে আজ আমি ঘুরে যে বাজারকে দেখে যে আমি বাড়ি চলে যাব, পরকাল আপনার জন্য মুশকিল হবে। তাই বাবাজি ভাই আমার, মা খালা বেটি বোনেরা যারা বেঁচে আছেন, এই বেঁচে থাকা অবস্থায় দুটা কাজ আপনাকে আমাকে করতে হবে। তার নম্বর এক নম্বর হচ্ছে আমাদের করণীয়, জালসা শোনার পরে, কোরআন হাদিসের আলোচনা শোনার পরে আপনাকে আমাকে আমল করতে হবে। যদি আমাদের আমল না হয়, জান্নাত আপনার আমার জন্য ভারী পড়ে যাবে। ইনশাল্লাহ যদি আমাদের আমল হয়ে যায় তো আমাদের জন্য জান্নাত আসান হবে, বলুন সুবহানাল্লাহ। বাবাজি ভাই আমার, আর মৃত্যুর পরে আপনার আমার জন্য পরকালে হিসাব আপনাকে দিতে হবে। এটা প্রত্যেকটা মানুষের জেহেনে আমি বলবো, আপনার দিমাগে আপনি লোড করে নেন, আপনার চিপে আপনি লোড করে নেন, ইনশাল্লাহ মৃত্যুর পরে এই কথা আপনি স্মরণ করবেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদের ভিতরে আল্লাহ এই দুনিয়ার ব্যাপারে আজকে যে মানুষ সরাসরি যেমন নেকি করতে গেলে কষ্ট করতে হয়, স্বভাব নেকি কামাতে গেলে, নেকি সঞ্চয় করতে গেলে মেহনতের দরকার। বাবাজি ভাইয়া।